আমার ভাইরা, আমি আপনাদের দোয়ার বরকতে আলহামদুলিল্লাহ ভালো আছি। পবিত্র কোরআনুল কারীমের সূরাতুত তাহরিম থেকে একটি আয়াতের অংশ বিশেষ তেলাওয়াত করেছি, যে আয়াতে কারিমাকে নাজিলের মাধ্যমে আল্লাহ স্পষ্ট করে জানিয়ে দিলেন, ইমানদাররা তোমরা নিজেরা জাহান্নামের আগুন থেকে বাঁচাও, নিজেদের অধীনে যারা আছে তাদেরকেও জাহান্নামের আগুন থেকে বাঁচাও। বলেন নির্দেশ কার? আবার বলেন না, নির্দেশ কার? আপনারা সবাই বলেন তো, কোরআন নাজিল হয়েছে কার উপরে? নবী মুহাম্মদ সাল্লাল্লাহু, কথা বলেন না, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এ কোরআনুল কারীমের শাসন সর্বপ্রথম মেনে নিয়েছেন সাহাবায়ে কেরাম। কথা বলেন ঠিক কিনা? এ কোরআনকে তেলাওয়াত করেছেন সর্বপ্রথম সাহাবায়ে কেরাম। এ কোরআনের পক্ষে জীবন দিয়েছেন প্রথমত সাহাবায়ে কেরামগণ। কথা বলেন ঠিক কিনা? আমার বন্ধুগণ, আমার ভাইরা, কোরআন সুন্নাহর শিক্ষা মানবে যারা, জাহান্নাম থেকে মুক্তি পাবে। মুসলমান ভাইরা, আমার বন্ধু, মনে মনে ভাবতে পারেন হুজুর তো এমনি অনেক লম্বা বয়ান করে, আজকে আবার আগে দেখি ব্যতিক্রম করে ফেলল, এখন আরো অনেক লম্বা বয়ান করবে। না গো বন্ধু না, আমি আপনাদের ধৈর্য ত্রুটি ঘটাবো না, মেজাজ বিঘ্ন হবে এমন কোন কাজ আমি করবো না। অল্প সময়ের মধ্যে কথা আমি গুছাই নিয়ে ফিনিশিং দিয়ে বিদায় নিয়ে চলে যাব। আরে বাবাজি, কোন কোরআনুল কারীমের ব্যাপার আমার আল্লাহ বললেন, পৃথিবীর মানুষ, এই কোরআনুল কারীম আমি শুধু মুমিনদের জন্য নাযিল করি নাই, এই কোরআনুল কারীম আমি শুধু মুসলমানদের জন্য নাযিল করি নাই, আমার এই কোরআনুল কারীম আমি সর্বশ্রেণীর বিশ্ব মানবতার জন্য নাযিল করেছি। আওয়াজ দিয়ে জোরে বলেন না সুবহানাল্লাহ। ইন্না আনজালনা আলাইকাল কিতাবা লিন-নাসি বিল হক। জোরে কন না আল্লাহু আকবার, আবার জোরে বলেন না আল্লাহু আকবার। আল্লাহ পাক ডাক দিয়ে বললেন, নবীজি, আমি আপনার উপর যে কিতাবখানা নাযিল করেছি এটা লিন্নাস, মানুষদের জন্য, বিল হক, সত্যের বিধান আকারে। ওগো নবীজি, এই কিতাব মানবে যারা, হেদায়েত প্রাপ্ত হবে তারা, এই কোরআন কারীম মানবে না যারা, ওয়া মান দাল্লা ফাইন্নামা ইয়াদিল্লু আলাইহা, গুমরাহি হবে তারা। ও বাবা, কোরআন কারীমের পক্ষে থাকলেই বলেন জান্নাত দিবে কে? আবার বলেন না কে? ওই আল্লাহকে আর একটা ডাক দেন না, বলেন না আল্লাহ, আবার বলেন না আল্লাহ। আরে ভাইয়া মাফ কইরা দিবেন, কোন তাকাল্লুফি প্রকাশ করার জন্য বলছি না। আজকের মাহফিলের দৃশ্যটা, চিত্রটা কেমন জানি একটা নুরানি মজলিস মনে হইতেছে, মনে হইতেছে এই জায়গায় কারা যেন আল্লাহ হয়ে বসে আছে। রংপুর জেলার মধ্যে ইতিহাসের একটা চিত্র ফুটে উঠল কোরআনুল কারীমের বরকতে, কথা কন ঠিক না? কাজেই বাদান মুসলমানের স্লোগান হওয়া চাই, সব সমস্যার সমাধান দিতে পারে কোরআন সুন্নাহর বিধান। কথা বলেন ঠিক কিনা? সব সমস্যার সমাধান দিতে পারে আল কোরআন, ঠিক কিনা? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। মুসলমান ভাইরা আমার, কোরআন যারা আস্তে পড়বে তারাও আল্লাহর গোলাম, কোরআন যারা জোরে পড়বে তারাও কার গোলাম? আবার বলেন কার গোলাম? এদিক তাকান, আমার দিক তাকান, মনে হবে আলোচনাটা জীবনে হয়তো বা কোনোদিন কোথাও শোনেন নাই, আজ আপনার কাছে নতুনত্ব মনে হবে। আরে বাবাজি, আমার আপনার নবী নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাত্রিবেলায় আমার বন্ধুগণ ফজর নামাজের আগে আগে উনি প্রদর্শন নয়, উনি আমার বন্ধুগণ চেক করতেছেন, উনি ঘোরাঘুরি করতেছেন, দেখে আমার সাহাবীরা কি করে। আরে ভাইয়া, কেন আপনি সমস্ত হাফিজি মাদ্রাসায় ছাত্রদেরকে দিবেন না? দেখেন রাসূলুল্লাহর জীবনের সাথে এই ছাত্রদের সাহাবাদের জীবন কেমন মিলে যায়, সাহাবীদের জীবনের সাথে এই ছাত্রদের আমলের জিন্দেগি কেমন মিলে যায়। ভাই গো, আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি ঘুর ঘুর করে দেখতেছেন, দেখি আমার সাহাবীরা কি করে। আরে বাবাজি, প্রথম নম্বরে বাড়ি পাইব সাহাবী আবু বকর, বুড়া মানুষ, নবীজি খেয়াল করে দেখতেছেন এবং নিজ কানে শুনতেছেন। বুড়া মানুষ আমার বন্ধুগণ ঘরের ভিতরে কোরআন তেলাওয়াত করতেছে, তাও আবার এত আস্তে আস্তে, একমাত্র আমার বন্ধুগণ আবু বকর শোনে, ঘরের বাইরে তেমন আওয়াজ আসে না। নবীজি এ বন্ধু, সাহাবী আবু বকর রাদিয়াল্লাহু তাআলা দেখে বুঝতে পারলেন আবু বকর বুড়া মানুষ কোরআন তেলাওয়াত করতেছে। যাই হোক, বুঝতে পারলাম আবু বকর কোরআন আস্তে আস্তে পড়তেছে। এবার দেখি অন্য সাহাবী কি করে। ভাই শুনতেছেন আপনারা? না আপনারা বললে বলবো, নাহলে দোয়া করে দিন, কারণ আমার কাম তো হয়ে গেছে। আপনার ভাষায় কয় না, কাম হয়েছে গাদা। এই যে আমার শরীফ ভাইয়ের বাড়ি এখন পাবনা অঞ্চল তো, আগামী কয়েকদিন পর পাবনা যাইতেছি। পাবনা থেকে আমার এক কাকি ফোন দিয়ে কয়, গেদা তুই কবে আসবো রে পাবনা? আমি বলছি কে কাকিমা? কয় তোক না দেখলে ভাল থাকে না, বুঝছিস? এটা তো পাবনার ভাষা, বুঝতে পারছেন তো? যাই হোক আমার বন্ধুগণ, আমার বাবাজিরা, কষ্ট হইতেছে নাকি আপনাদের? এই নড়াচড়া করে না, হে হে তুই যেই টাকরা রে, হ্যাঁ ঠিক আছে, ক্যামেরার সাথে তুই মোটা বেশি। রাগ করতেছেন নাকি? বেজার হইতেছেন? বলেন চলবে কি চলবে না? তাহলে আবার আমাদের সিরাজি ভাইরা আজকে খুব বিপদে পড়ে গেছে। তবে না না, এটা আমি বললে ওনার ব্যাপারে মন্তব্য করা হবে না। আমাদের সিরাজি ভাই আগেও ঘন্টার পর ঘন্টা যে আলেমকে মহব্বত করছে কোরআন হাদিসের কারণে বসেই আছে যে না আমি কথাটা শুনি, কারণ কোন কথার দ্বারা কার অন্তরে রেখাপাত করবে এটা জানে কে? জোরে বলেন কে? কাজেই পায়ে হাত দিয়ে বলি, টুপি দেখে বিচার করবেন না, পোশাক দেখে বিচার করবেন না, চেহারা দেখে বিচার করবেন না, কোরআন সুন্নাহর মাপকাঠি দিয়ে বিচার করেন। খোদার কসম রাম বাবারা আমার দেশে কোথাও জায়গা পাবে না। আমরা এক এবং নেক হতে চাই, ঠিক কিনা বলেন? আমরা এক এবং নেক হতে চাই। তো হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা ঘরটা দ্বিতীয় নম্বরে। আরে ভাইয়া, দ্বিতীয় নম্বরে যখন ওমর ঘরটা পাইল, ওমরের বাড়িতে যাওয়ার আগে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাস্তা থেকে কানে আওয়াজ পাইতেছে, হযরত ওমর তেলাওয়াত করতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুলু রাইনা ওয়া কুলু উনজুরনা ওয়াসমাউ। আল্লাহর নবী বলতেছে, বাপরে, হ্যাঁ ফির আবার দেখো যে জোরে কষে, বুড়াটা আস্তে আস্তে পড়তেছে আর হযরত ওমর জোরে পড়তেছে। আরে কথা কয় করে এই ছাওয়াগুলা নামান তো, এই ক্যাপসুল ট্যাবলেট 1.5 টিকা 5 টিকা 4 আনা আধা 8 আনা সারান তো।
প্লিজ মনোযোগী হন, মনোযোগী হন। আমি সঠিক সময়ে বেশি না, এই এখন বাজে মনে করেন 20, 12টা 20, আর বড় জোর এই একটার আগেই মোনাজাত দেবো ইনশাল্লাহ। আজকে বলছি না, ইতিহাস রেকর্ড থাকবে, কথা কয় না। গতবারের ওয়াজ হয়েছে খাপ্পা বেখাপ্পা, আজকে এক লাখ এক মানে চারটার একটা, আজকে হইবে খাপ্পা, বেখাপ্পা নাই তো, বেখাপ্পা আছে নাকি আজ? বেখাপ্পা নাই, আজ হলো খাপ্পা। তবে মনে রাখবেন কিছু লোকের কারণে বেখাপ্পা হয়ে যাইতেছে। সেটা কেমন? কিছু লোকের কর্মকাণ্ড দেখি আমাদের দেশে কিছু মুরব্বীরা কইতেছে এ মাস চাইতে ওমরাই ভালো ছিল। কথা কয় না, এমাস চাইতে ওমরাই ভালো ছিল। কেমন? এক লোক সারা জীবন চুরি করছে, গোয়াল ঘরের টেনে গরু চুরি করে আনতো। তো ছাওয়াগুলি ডাক দিয়ে কইতেছে, আব্বা গ্রামের মানুষ কেমন তোমার ভালো কয় না? কয় চিন্তা করিস না, মুই মরার পরে তোদেরকে মরার আগে এমন বিদ্যা শিখিয়ে দিয়ে যাই, সারা জীবন কইবে তোর বাপই ভালো ছিল। এখন চেঙ্গাগুলি কষে বাপে বাপ, এটা আবার ফির কোন বিদ্যা? এবার মরার আগে ডাক দিয়ে কয়, বাবা মানুষ তো সারা জীবন আমার খারাপ বলছে, বাচ্চাদেরকে এখান থেকে সরান না ভাই, এই এই খাদেমুন অধিক খেয়াল কর। হাজার হাজার মানুষের কোনো সমস্যা নাই, এ পাকে কেন সমস্যা? একটু আবার তকবীর দেন তো, লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর। তো এবার বলতেছে, বাবা সারা জীবন তোর বাপে ভালো কইবে, শোন বিদ্যাটা, আমি তো সারা জীবন গোয়াল ঘরের থেকে গরু চুরি করে আনছি। বাচ্চা এখানে চিল্লাইতে দেখো না তুমি, আরে মহিলারা না, এখানে বাচ্চারা আসতেছে তো। না না না, বাচ্চাগুলো আসি হাঁকাও পর্দা তুলিয়া কোথায় কথা কয় না। কাসুয়া চ্যাংড়ার যে অভ্যাস আর কি, বুঝেন নাই? পায়খানা মা বাপ অনেক সময় পায়খানা ঢুকি যায়, সারা তো আর বোঝে না যে মোর মা হাগিবার ঢুকছে বা মোর বাপ মুতিবার ঢুকছে। এই চ্যাংড়া তুমি বাথরুমে দেখো, কথা কয় না, কাসুয়া তো কাসুয়াই বাহে, কথা কোন ঠিক কিনা? তো এইবার ডাক দিয়ে বলতেছে, বিদ্যাটা শিক্ষা দেই, আমি তো সারা জীবন গোয়াল ঘরের থেকে গরু চুরি করে আনছি, কোনোদিন গোয়াল ঘরে আগুন লাগাই নাই, ডাকাতি করছি, কোনোদিন মানুষ মারি নাই, খুন করি নাই, কিন্তু তোরা আমার ছাওয়া, আমার মরার পরে গোয়াল ঘরের থেকে গরু চুরি করে আনবো ঠিকই, আবার গোয়াল ঘরে কেরোসিন তেল ঢেলে দিয়ে আগুন লাগাইয়া জ্বালায় শেষ করে দিবি। আর ডাকাতি করি আসার সময় নারী পাইস আর পুরুষ পাইস মারি ফেলাবো, তখন দেখবো জনগণ কি কয়। এখন এই মা বাপ মরার পরে এই চ্যাংড়াগুলো বাপের বুদ্ধিতে তাই করছে। এখন এলাকার সবাই বলতেছে, তোমার চাইতে তোমার বাপই ভালো ছিল।
ওনার বাপ তো খালি চুরি করছে, ঘর তো আগুন লাগায় নাই, কথা কয় না। কিন্তু এরা তো দেখতেছি চুরিও করে আগুনও লাগায়। ঠিক বর্তমান আমাদের সমাজে রামবামের কিছু চাটুকারদের চরিত্র মুখোশ উন্মোচিত হয়ে গেছে। তারা তাদের চরিত্র প্রকাশ করে দিয়ে বলে দিতেছে, বুঝায় দিতে চায় আগেরটা তো কি খারাপ ছিল, আমরা কিন্তু চাইতেই তো খারাপ। আমরা বলতে চাই যত খারাপই হোক আল্লাহ রঙের রঙিন হবে যারা, বাতিলের চোখ রাঙানিকে ভয় পাবে না তারা। মত হ্যাঁ, তকবির পরে দিস, ধরে নিয়ে যাবি, চলবে কি চলবে না? এবার আল্লাহর নবী ওমরের কাছে গেছে, ওমরের ঘরের ভিতর থেকে জোরে জোরে কোরআন তেলাওয়াতের আওয়াজ আসে। সুবহানাল্লাহ কন, আর একবার কন সুবহানাল্লাহ। আল্লাহর নবী ডাক দিয়ে বললেন, মালিক, একই কালামে পাক তেলাওয়াত করতেছে আবু বকর, আরো করলো ওমর, কিন্তু আবু বকর দেখতেছি আস্তে আস্তে বড়। আজ যারা আমার বন্ধুগণ এরকম বলে ওয়াজ করবে, ওয়াজের মধ্যে কেন গরম ভাষণ দিবে, গরম বক্তব্য দিবে, এর একটু তুলতুলা কথা বলবে, তেল মালিশ করা কথা বলবে। আজ জামানা এমন হয়ে গেছে বাবা, তেল যার যে মাথায় তেল আছে তেলা মাথা আরো বেশি করে তেল দেয়, কথা কন ঠিক কিনা? তেলা মাথায় তেল মারিয়া ফায়দা নাই যে লুটিয়া, তেল বিনে চলে না দুনিয়া, হাইরে তেল বিনে চলে না দুনিয়া, বলেন তেল বিনে চলে না দুনিয়া। তেলা মাথায় তেল মারিয়া ফায়দা নাই যে লুটিয়া, তেল বিনে চলে না দুনিয়া, বলেন বলেন তেল বিনে চলে না দুনিয়া। নারিকেল সরিষা তিসি বাদাম সোয়াবিন, সূর্যমুখী তিলের তেলের ডিজেল কেরোসিন, ভাই ডিজেল কেরোসিন, কথা কয় না। নারিকেল সরিষা তিসি বাদাম সোয়াবিন, সূর্যমুখী তিলের তেলের ডিজেল কেরোসিন, ভাই ডিজেল কেরোসিন। দাওয়াখানা কবিরাজি হোমিওপ্যাথি তেল, কথা কয় না। দাওয়াখানা কবিরাজি হোমিওপ্যাথি তেল, ওরে গিন্নির মাথায় তেল দিলে, ওরে গিন্নির মাথায় তেল দিলে মাথা যায় ঠান্ডা হইয়া। এটা আমার থাকি বানা করলাম, কথা কয় না, কারণ ওটা করলে গাঁত আগুন ধরবে, এই জন্য বাস কাটি গেলাম, কথা কয় না।
আমার ভাইরা হরেক রঙের তেল, ডিজেল, পেট্রোল, অকটেন ফকটেন, কত রঙের তেল, তেল লইয়া চলছে ভাইরে নানান রঙের খেল। কথা কয় না? ডিজেল, পেট্রোল, অকটেন ফকটেন, কত রঙের তেল, তেল লইয়া চলছে ভাইরে নানান রকম খেল। আল্লাহ আমাদেরকে ঘুষমুক্ত জীবন দান করেন, আল্লাহ আমাদেরকে দুর্নীতি মুক্ত সমাজ গঠন করার তৌফিক দান করেন। আবার বলেন আমিন। কারণ কোরআন আপনাকে শিক্ষা দিতে চায়, জোয়ানরাও ঘুষ খাবে না, বুড়ারাও ঘুষ খাবে না, যুবকেরাও দুর্নীতি মানবে না, বুড়ারাও দুর্নীতি মানবে না। কথা বলেন ঠিক কিনা? এবার সাহাবী আবু বকর, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজ যখন শেষ হইল, ফজর নামাজের শেষে আল্লাহ রাসূল সব সাহাবীদেরকে বিদায় দিলেন আর দুই হাত উঁচু করে দিয়া ডাক দিয়ে কয়, ওমর, আবু বকর, তোমরা দুইজন আমার পাশে এসে দাঁড়াও। এইবার বাদান সাহাবী আবু বকরকে ডাইনে নিলেন আর বাম সাইডে বাদান ওমরকে নিলেন। কিতাব প্রমাণ করে বন্ধু, আপনি কিতাবখানা স্টাডি করে দেখবেন, হাদিসের কিতাব আপনি খুলে দেখবেন। আর জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এইভাবে দুই বন্ধুর কাঁধে যখন হাত দিয়ে বাড়াইলেন, মাঝখান থেকে একজন সাহাবী দিয়ে বলতেছেন, নবী গো, এইভাবে দুইজনের কাঁধে আপনি ভর করে বাড়াইলেন, বুঝলাম না গো নবীজি। আল্লাহ নবী ওমর আর আবু বকরের দিকে তাকাইয়া হেসে হেসে ডাক দিয়ে বলতেছেন, শোনো না আল্লাহর বান্দা, দুনিয়ায় যেভাবে দুইজনের কাঁধে হাত রেখেছি, আখিরাতের ময়দানে হাসরের মাঠে এইভাবে আমরা তিনজন জান্নাতে যাব। আরো জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। আর আমার নবীজি ডাক দিয়ে বললেন, আবু বকর, আপনাকে যে কথাটা জিজ্ঞাসা করার জন্য থামাইছি। আবু বকর বলতেছেন, নবী কি বলবেন বলেন তো দেখি। আল্লাহ নবী ডাক দিয়ে বলতেছেন, বন্ধু আবু বকর, আপনি গত রাতে কোরআন তেলাওয়াত করতেছিলেন, কিন্তু আওয়াজটা ছিল কম, আস্তে আস্তে আপনি কোরআন তেলাওয়াত করতেছিলেন, কারণটা কি? এবার বাজান আবু বকর ডাক দিয়ে বললেন, নবী কথা শেষ হলে পরে বলবো, আরো কোনো জিজ্ঞাসা আছে কিনা বলেন তো দেখি। আল্লাহর নবী ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিয়ে বললেন, ওমর রে, এইবার তুমি বলো তুমি কেন জোরে জোরে পড়তেছিলা? বুড়া মানুষ পড়তেছিল আস্তে, তুমি জোয়ান মানুষ জোরে পড়তেছিলা, কারণ কি? কিন্তু রে বাগান, ঘটনার লেখক যিনি লিখেছেন, কিতাবের মধ্যে পাওয়া যায়, বাবা আবু বকরকে জিজ্ঞাসা করার সময় আকাশে কোনো মেঘ ডাক দেয় নাই, আকাশে বিজলি চমকায় নাই। ওমরকে যখন জিজ্ঞাসা করছে, ওমর যখন উত্তর দিতে চায়, ঠিক তখনই বাজান আকাশে বিজলি চমকাইছিল।
আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলে, ব্যাপার কি নবী গো? ওমর রাদিয়াল্লাহু তাআলা ভাই ওমর যখন জোরে কোরআন তেলাওয়াত করার কথা স্বীকার করতে গেল, তখনই কেমন জানি পূব আকাশে মেঘ ডাক দিল, আবার বিজলি চমকাইল, বুঝলাম না। আল্লাহ নবী ডাক দিয়ে বলে, তোমরা শুধু এটাই জানো, গত রাত্র থেকে এই পর্যন্ত জিবরাইলকে কোনোদিন এতবার এইভাবে আসতে দেখি নাই, এই পর্যন্ত কয়েকবার এসেছি। এবার ডাক দিয়ে বলেছে, নবী গো, ওমর আর আবু বকরকে জিজ্ঞাসা করবেন কেন আসতে পারে আর জোরে পড়ে। এদের কথার পরে আল্লাহ পাক আমার মাধ্যমে আপনাকে জানায় দিবে। বারবার আমাকে জিবরাইল বলে, নবী গো, আপনি এদের দুইজনকে জিজ্ঞাসা করেন কেন আসতে পারে, কেন জোরে পড়ে। ভাইরা আমার বন্ধুরে, যখনই হযরত ওমর বলতেছেন নবী গো আমি জোরে পড়েছি, তার কারণ শোনেন। ঠিক ওই সময় আসমানের বিজলি চমকাই উঠেছে। ভাই গো, আল্লাহর নবীকে সাহাবী বললেন, নবী গো, কেন ওমরের কথা বলার সময় বিজলি চমকাইল? আল্লাহ নবী ডাক দিয়ে বলতেছেন, ইসলাম তোমাদেরকে তো জানায় দিল, ইসলামের গরমে দরকার, ইসলামের ধর্মের মধ্যে ইসলামের নেতৃত্বের আসনে বসতে গেলে গরমেরও দরকার, নরমের দরকার। কথা বলেন ঠিক কিনা?
খালি নরম নরম ওয়াজ করলে হবে না। রসুল দিন প্রচার করবে যাইয়া মাই খাইছে, আর আমরা দিন প্রচার করবে যে মুরগির ঠ্যাং খাই। কথা কয় না, ঠিক না? নরমও লাগবে, গরম লাগবে। রাগ হইতেছে নাকি? আপনারা মুরগির ঠ্যাং কোয়াতে আবার রাগ করলেন নাকি? আমি আবার গোস্ত কম খাই, মাছ খাই, এই টুকটাক খাই আর কি, টুকটাক টুকটাক। আল্লাহ হেফাজত করুক, জোরে কোনা আমিন। ভাই আমি দোয়া করে দেই। হ্যাঁ, আর আধা ঘন্টা ভাই, আপনারও কি আর আধা ঘন্টা? কয় ঘন্টা? আরে পয়সা।